হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমাদের আজকের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা একটি হলেও লাইক করে দেবেন এবং আমাদের নতুন যারা বন্ধুরা আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চমৎকার বিউটিফুল একটি drone নিয়ে আসলাম Q3। এই ড্রোনটা হোয়াইট কালার, ব্ল্যাক কালার আমাদের কাছে আছে। চলুন ব্ল্যাক কালারটা আমরা দেখে আসি কেমন। ব্ল্যাক কালারটা প্যাকেটের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি drone Q3 আমাদের কাছ থেকে পাচ্ছেন, ক্যামেরালা drone, 4K camera. চমৎকার। এটা রেঞ্জ হবে 2 থেকে 3 কিলোমিটার। এটা ভিডিও কোয়ালিটি হবে 4K। এটা একবার চার্জ দিলে 30 থেকে 35 মিনিট ফ্লাই করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখছেন চমৎকার drone. এই ড্রোনটা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে ওঠা নাম্বারে আমাদেরকে কল করবেন, তাহলে আমরা 24 ঘন্টার মধ্যে এই ড্রোনটি আপনাদের লোকেশনে পৌঁছে দিতে পারবো। এবং আজকে এই ড্রোনটি আমরা ফ্লাই করব এবং দেখব কেমন ফ্লাই করে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ফ্লাইটা দেখবেন, তাহলে আপনারা নিতে পারবেন। এটা ফ্লাইটা দেখলেই মাথা নষ্ট করা, এত সুন্দর ফ্লাই করে যে কন্ট্রোলটা এত সুন্দর, ভিডিওর কোয়ালিটিটা এত সুন্দর যে আপনারা যে কোনো মুভি, ফানি বা টিকটক বা যে কোনো ফসল বা মাছের ক্ষেত বা যে কোনো পুকুরের ভিডিও আপনারা নিতে পারবেন। এটা দিয়ে আপনার ছেলেকে গিফট করতে পারবেন, আপনার সন্তানকেও এটা গিফট করতে পারবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট drone Q3। Q3 ড্রোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম স্বল্প দামে, অল্প দামে, যা অন্য কোথাও কিনতে পারবেন না, এত কম দামে কিনতে পারবেন মাত্র 4500 টাকায় Q3 ড্রোনটা। আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই স্ক্রিনে ওঠা নাম্বারে কল করবেন, এই ড্রোনটি নিয়ে নেবেন মাত্র 4500 টাকায় Q3 drone. আপনারা অর্ডার করার সঙ্গে সঙ্গে আমরা 24 ঘন্টার মধ্যে এসে পরিবহন করতোয়া জননীর মাধ্যমে আপনাদের লোকেশনে পৌঁছে দিব। শুধুমাত্র ডেলিভারি খরচটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। ডেলিভারি খরচ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এই ড্রোনগুলো আমরা পাঠিয়ে দিব আপনাদের লোকেশনে। বন্ধুরা, এটার সঙ্গে দুটা এক্সট্রা পাখা থাকবে, আর ব্যাটারি থাকবে, আপনি স্ক্রু ড্রাইভার থাকবে, স্ক্রু থাকবে, হ্যাঁ, অ্যাক্সেসরি সব কিছু আমরা দিয়ে দিব। তাহলে বন্ধুরা চলুন বাইরে যাই এবং এই ড্রোনটি কেমন ফ্লাই করে Q3, তাহলে চলুন আমরা দেখে আসি। তাহলে বন্ধুরা চলুন বাইরে যাই এবং দেখে আসি ড্রোনটি কেমন ফ্লাই করে। ওয়াও বন্ধুরা, আমরা বাইরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ড্রোনটি আমার হাতে। এখন আমরা ফ্লাই করব এবং আকাশ পথে উড়ে যাবে এই ড্রোনটা। এত সুন্দর কন্ট্রোল, এটা হচ্ছে left hand side, right hand side মুভমেন্টটা খুবই ভালো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এটা আকাশ পথে উড়ে গেল। আপনারা এটা নিতে পারবেন। এটা রেঞ্জ হবে 2 থেকে 3 কিলোমিটার। আমি কিলো রেঞ্জটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অলরেডি 1 কিলোমিটার পার হয়ে গেছে। দেখেন অনেক উপরে উঠেছে, এটা আমি আরও উপরে ওঠানোর চেষ্টা করছি। দেখেন চমৎকার, অনেক উপরে উঠে চলে গেছে বন্ধুরা। তাহলে এই ড্রোনটা নিতে হলে অবশ্যই স্ক্রিনে ওঠা নাম্বারে আমাদেরকে কল করবেন আর 24 ঘন্টার মধ্যে আমাদের কাছ থেকে এই ড্রোনটা নেবেন। বন্ধুরা, এই ড্রোনটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে ওঠা নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে এই ড্রোনটা আপনাদের লোকেশনে পৌঁছে দিব। যারা আমাদের ভিডিওটা দেখছেন এবং যারা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।